হেই, সবাই এখন ঘুমিয়ে গেছে। হ্যাঁ, এখন কটা বাজছে তোমাদেরকে আমি দেখাচ্ছি। কটা বাজছে I think দেখতে পাচ্ছ, 11:25 মতো। তো এখন সবাই ঘুমিয়ে গেছে। আমি এখন একটা কাজ করবো। কাজটা হলো, দেখতে পাচ্ছ একদম নতুন একটা পাঞ্জাবি, এটার উপর আমি এখন ড্রয়িং করবো, ঠিক আছে? আমার বাবার বার্থডে আছে 4th October, তো বাবাকে সারপ্রাইজ দেবো। দিনের বেলায় করলে বাবা যা হোক করে দেখিয়ে নিত, তার জন্য রাত্রেই আমাকে করতে হবে কাজটা। আর এই যে বাটিতে আমি জল নিয়ে এসেছি, আর এখানে আছে আমার, দেখতে পাচ্ছ, এখানে আছে আমার সমস্ত ফেভারিট কালার। আমার এবার দেখি এটার উপর কোন কালারটা দিয়ে ড্রয়িং করলে ফুটবে বেশি। চলো তো স্টার্ট করা যাক। রিয়েলি আমার একটা দুর্গা মোটিভের কলকা করার ইচ্ছা আছে, মানে এদিকে মা দুর্গার মুখটা রাখবো আর এদিকে ড্রয়িংটা করবো। তো সেটাই স্টার্ট করি। এখানে দুটো পরপর সার্কেল টাইপের করে নিয়েছি। এবারে এখানে একটা স্কেল বসিয়ে মাপ নেবো। আমি পেন্সিলের করে আগে স্কেচটা করে নিয়েছি, তাহলে পরে ফেব্রিকের কাজটা করতে সুবিধা হবে। I think তোমরা ডিজাইনটা হালকা হালকা বুঝতে পারছো। এখানে ডিজাইনটা হয়ে গেছে। এবারে এদিকে আমার মোটামুটি পুরো ড্রয়িংটা কমপ্লিট, মানে আমি যেটার উপরে ডিজাইন করবো। আর কালার আমি সিলেক্ট করে বের করে নিয়েছি। আপাতত হোয়াইটের কাজটা শুরু হবে। এই দিকের ডিজাইনটা অনেকটা হয়েই এসেছে। এখন অবধি এতটা হয়েছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:20। দেখা যাক কত রাত পর্যন্ত এটাকে আমি শেষ করতে পারি। একদিকটা এতক্ষণে কমপ্লিট হলো, এখনো মেন কাজই বাকি, ওদিকটা মানে অপোজিট সাইডটা।
ফাইনালি কমপ্লিট হলো। কটা বাজছে তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে অ্যাপ্রক্স কতক্ষণ আমার লেগেছে। এখন বাজছে 2:45। বসেছি কটায়? 11:30।